সীতাকুণ্ডের নাম নিলেই চোখের সামনে ভেসে ওঠে চন্দ্রনাথ পাহাড়ের প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য, যেখানে পাহাড়ের মায়া আর প্রাকৃতিক সৌন্দর্য মনকে অনেক সতেজ করে দেবে। চট্টগ্রাম জেলার একটি উপজেলা যার নাম সীতাকুণ্ড। সীতাকুণ্ডে আছে পাহাড়, ঝর্ণা, সমুদ্র। এবারের ভ্রমণ সীতাকুণ্ডের চন্দ্রনাথ মন্দির। এবারে যাত্রা করি আমি ঢাকা কমলাপুর রেল স্টেশনে চট্টগ্রাম মেল লোকাল ট্রেনে রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিটে যাত্রা করি। এখানে উনিশ নম্বর কাউন্টার থেকে সীতাকুণ্ডের একশো পঁচিশ টাকা টিকিট কেটে এক নম্বর প্ল্যাটফর্মে শেষের দিকে গিয়ে ট্রেন আসার সঙ্গে সঙ্গে দ্রুত সিট কনফার্ম করে রাত্রির মনে সিটে বসে চলে যাই সীতাকুণ্ডে। সীতাকুণ্ডে পৌঁছাই আমি সাড়ে আটটার দিকে এবং সীতাকুণ্ড বাজার থেকে নাস্তা পানি করে চলে যাই সিএনজি বিশ টাকা ভাড়া দিয়ে চন্দ্রনাথ পাহাড়ের তলদেশে। সেখান থেকে চল্লিশ টাকা লাঠি ভাড়া করে এখানে ব্যাগও রাখা যায় বিশ টাকার বিনিময়ে, লাঠি ফেরত দিলে তিরিশ টাকা ফেরত দেয়। চন্দ্রনাথ পাহাড় হয়ে চন্দ্রনাথ মন্দিরে ওঠার জন্য লাঠির প্রয়োজনীয়তা রয়েছে। চন্দ্রনাথ মন্দিরের প্রধান গেট পার হয়ে সামনে দুটি রাস্তা পাওয়া যায়, একটি ওঠার রাস্তা, অপরটি নামার রাস্তা। বাঁয়ে পায়ে হাঁটা রাস্তাটি ওঠার আর ডান পাশের সিঁড়ির রাস্তাটি নামার জন্য ব্যবহার করা ভালো। আমি সহ অন্য সবাই বাঁয়ের পায়ে হাঁটা রাস্তাটি ব্যবহার করি। সামনে যেতে দেখতে পাই দলে দলে শত শত মানুষ চন্দ্রনাথ মন্দিরের পথে রওনা দিয়েছে। আমিও তাদের সাথে যাত্রা করি। যাওয়ার পথে দুই পাশে অনেকগুলো দোকান পাবেন, সেখান থেকে স্যালাইন, পানি, শুকনো খাবার, লাঠি ইত্যাদি পাওয়া যায়, সেখান থেকে ক্রয় করে নেবেন। কিছু কথা মনে রাখা দরকার। পাহাড়ে ওঠার জন্য ঢিলেঢালা পোশাক ব্যবহার করবেন, ভারী ব্যাগ ও অন্যান্য সরঞ্জাম ব্যবহার থেকে বিরত থাকবেন, কারণ ভারী মালামাল নিয়ে পাহাড়ে ওঠা অনেক কষ্টকর। এই পথে ওঠার সময় তা বুঝতে পারবেন।
চন্দ্রনাথ অভিযান রওনা দিলাম, দেখতে থাকুন। এই সবাই উঠে গেছে, আমি পিছ পিছ উঠতেছি, সমস্যা নাই, চলেন যাই।
এই কঠিন রাস্তা ওঠার জন্য মনোবল ও সাহসের প্রয়োজনীয়তা রয়েছে। হাড় দুর্বল বৃদ্ধ শিশুরা এই রাস্তায় না ওঠাই ভালো।
দেখুন ওঠার কি রাস্তা খাড়া, ওই যে অনেকে উঠেছে, আমরা চলছি ইনশাল্লাহ এগিয়ে যাই। প্রথম স্টেপ চলতেছে এখনো।
এখন এই জায়গা থেকে পুরো খারাপ পথ।
এই রাস্তা ওঠার সময় অবশ্যই খাবার স্যালাইন, পানি, খেজুর ও শুকনো খাবার সঙ্গে রাখতে হবে।
কিছু দূর ওঠার পরপরই বিশ্রাম নিতে প্রয়োজনীয় খাবার খেয়ে আবার উঠতে পারবেন, এনার্জি গুছিয়ে। এইটুকুই হলো বেশি খারাপ।
কিছু দূর পর পর এরকম কিছু দোকানপাট পাবেন, সেখান থেকে প্রয়োজনীয় জিনিস খেয়ে ঠান্ডা হয়ে অথবা বিশ্রাম নিয়ে রওনা দিবেন পরবর্তী স্টেপ। মনে রাখবেন, চন্দ্রনাথ মন্দিরে উঠতে কমপক্ষে দুই ঘন্টা সময় লাগবে।
প্রথম মন্দির পেয়ে গেছি, সামনেই প্রথম মন্দির।
পাহাড়ের চূড়ায় উঠে প্রথমে এই মন্দিরটি দেখে ভাবে এটাই চন্দ্রনাথ মন্দির, কিন্তু চন্দ্রনাথ মন্দির যেতে বিরূপাক্ষ নামে এই মন্দিরটি পাড়ি দিতে হয়। বিরূপাক্ষ মন্দিরের পাশে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে চন্দ্রনাথ মন্দিরের উদ্দেশ্যে রওনা হওয়া যায়। এই মন্দির থেকে চন্দ্রনাথ মন্দির যাওয়ার রাস্তাটিও মোটামুটি সহজ এবং প্রায় আধা ঘন্টা সময় লাগে, এর মধ্যে চন্দ্রনাথ মন্দিরে উঠে যাওয়া যায়।
অনেক কষ্টের পর এইবার পেয়ে গেছি চন্দ্রনাথ পাহাড়ের মূল মন্দির, চন্দ্রনাথ মন্দির।
চট্টগ্রাম পশ্চিম অঞ্চলীয় রেঞ্জে অবস্থিত চন্দ্রনাথ মন্দির বা পাহাড় এর উচ্চতা এক হাজার বিশ ফুট। চট্টগ্রাম জেলার সর্বোচ্চ স্থান এই চন্দ্রনাথ মন্দির বা পাহাড়। বাংলাদেশের বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ এই মন্দিরটি দেখার জন্য প্রতি বছর এসে থাকে। প্রায় পর্যটনের সংখ্যা থাকে দশ লাখের মতো প্রতি বছর।
পরিশ্রমের পরে সর্বশেষ চন্দ্রনাথ মন্দির চলে আসিছি। এখানে এসে মনটা জুড়িয়ে গেল, প্রাকৃতিক পরিবেশ, আর এখান থেকে পুরো সীতাকুণ্ড শহর দেখা যায়, এমনকি সমুদ্র দেখা যায়। তবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখা যেত, কিন্তু এখন দেখা যাচ্ছে না, মাঝারিভাবে দেখা যাচ্ছে, প্রচুর কুয়াশা এবং মেঘ। এই হলো সেই চন্দ্রনাথ মন্দির। আসুন ঘুরে বেড়ায় দেখে আসি।
চন্দ্রনাথ পাহাড় হল চট্টগ্রাম পশ্চিমাঞ্চলীয় হিল রেঞ্জের সর্বোচ্চ চূড়া। চট্টগ্রাম পশ্চিমাঞ্চলীয় হিল রেঞ্জ হিমালয় হতে বিচ্ছিন্ন হিমালয়ের পূর্ব অঞ্চলীয় অংশ। এই পাহাড়টি হিমালয়ের দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক ঘুরে ভারতের আসাম এবং ত্রিপুরা রাজ্যের মধ্য দিয়ে ফেনী নদী পার হয়ে চট্টগ্রামের সঙ্গে মিশেছে। দেশীয় পর্যটকদের সাথে বিদেশি পর্যটকরা এখানে এসে থাকে প্রতিদিন।
চন্দ্রনাথ মন্দির ভ্রমণ শেষে এবার আমার নামার পালা। আমি এই নামবো এই রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে নামতে হয়। এর পরবর্তী ভ্রমণ আমার চন্দ্রনাথ ইকো পার্কের মধ্য দিয়ে সুপ্তধারা ও সহস্রধারা ঝর্ণা। আপনারা সঙ্গে থাকবেন। ভিডিওটি অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাল্লাহ।